নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনুপম চলে এসেছি আজকে আরও একটা প্রপার্টির সন্ধান নিয়ে। আজকে আছি আমি বারাসাত রোডের ওপর। এখান থেকে হেলাবটতলা সামান্য, মানে আপনারা অটো বা টোটো বা বাসে লাগবে 2 থেকে 2.5 মিনিট লাগবে হেলাবটতলা পৌঁছাতে। হেলাবটতলা ঠিক এইদিকে। তো আমি আছি এই বারাসাত ব্যারাকপুর যে কানেক্টিং রোডটা, সামনে হেলাবটতলা, মানে বারাসাত সামান্য একদম এখান থেকে। আজকে যে প্রপার্টি হবে ঠিক এই রাস্তা দিয়ে ভেতরে চলে যাব। এখান থেকে লাগবে আর মাত্র 2-2.5 মিনিট ভেতরে ভেতরে যেতে হবে আমাদেরকে বাড়ির সামনে। তো চলুন তাহলে যাওয়া যাক। এই হচ্ছে কানেক্টিং রাস্তা, একদম কর্নার প্লট হচ্ছে। এই হাঁটা পথ যদি বলেন 2 থেকে 2.5 মিনিট, ছোটো চার চাকা অনায়াসে কিন্তু বাড়ির সামনে আপনার ঢুকে যাবে ছোটো চার চাকা। এই হচ্ছে কিন্তু টোটাল প্লটটি। তো চলুন তাহলে আমি নিয়ে যাবো বাড়ির ভেতরে। বাড়ির এন্ট্রান্সটা একবার দেখুন, খুব ভালো লাগবে। সামনে একটি বড় গাছ, আর এই হচ্ছে কিন্তু সমগ্র এন্ট্রান্স। খুব সুন্দর। সামনে আপনার চাইলে এখানটায় গার্ডেনিং করতেই পারছেন। আমি এই এন্ট্রি নিলাম বাড়ির ভেতরে। তো এন্ট্রি করার পরে এই হচ্ছে দেখুন কতটা স্পেস রেখেছে সামনেটা। এখানে গাছ দিয়ে সুন্দর বাউন্ডারি করা, তুলসী মঞ্চ ওখানে দেখতে পাচ্ছি, ফুলের গাছ আছে ওখানে, জবা ফুলের গাছও আমি দেখতে পাচ্ছি। এখানে বিশাল একটি আম গাছ দেখতে পাচ্ছেন, ওনাদের নিজস্ব কিন্তু একদম খুব ভালো। এখানে বেগুনের গাছ, মানে সমস্ত রকম গাছ গাছালিতে ভরা, ঠিক আছে। এই হচ্ছে বাড়ির এন্ট্রান্স। যদি বলেন, বললাম যে সাউথের দিকে ফেস। আর এই হচ্ছে ওনাদের বাউন্ডারি টোটালটা, ওয়ালটা। জায়গা কি, দাম কি আছে সবটাই বলবো। দেখুন এই হচ্ছে চেম্বার ওনাদের, এই হচ্ছে টোটালটা কিন্তু বাউন্ডারি ওয়াল। বেশ ভালো লাগছে এরকম বাড়ির সামনে গাছ থাকলে কতটা ভালো লাগে, মন খুশি করে দেয় কিন্তু, এটা আমরা সবাই জানি। এই হচ্ছে টোটাল বাউন্ডারি, আমি দেখিয়ে দেবো ভালো করে, আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না, তাহলে ইনফরমেশন মিস হবে। পাড়াটা কিন্তু খুব ভালো। এখানেও কিন্তু আরেকটি গেট আছে দেখছি, এটা দিয়ে আপনারা কিন্তু এন্ট্রি করতে পারছেন। এই হচ্ছে আমি ব্যাক সাইডে চলে এসেছি। এখানে একটা ভ্যাকেন্ট ল্যান্ড আছে, এটা হচ্ছে দক্ষিণ দিক। এই হচ্ছে বাড়িটি, সমগ্র বাড়ি বেশ সুবিশাল কিন্তু বাড়ি। পিছন দিকে কিন্তু 2 ফিটের ছাড় আছে, এইদিকে কোথাও 3 ফুট, কোথাও 2 ফুট, কোথাও 2.5 ফুট, এইভাবে কিন্তু ছেড়ে কিন্তু হয়েছে বাড়িটি। রাস্তার একদম এই কর্নার প্লট, এখানে একটি রাস্তা আছে, এই রাস্তা। তো বাড়ির ভেতরে ঢুকবো, ঢুকে নিয়ে যাবো বাড়ির ভেতরে। দক্ষিণ দিকে মুখ রেখে কিন্তু বাড়ির দিকে ঢুকেছি, এদিকটা থাকছে দক্ষিণ দিক, আর ঠিক বাইরে থেকে যখন বেরোচ্ছি এটি হচ্ছে উত্তর দিক। তো এখান থেকে ঢোকার পরে এই থাকছে দেখুন সমগ্র ডাইনিং স্পেস। এখানে একটি ডাইনিং টেবিল রাখা আছে, ওখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। সামনে থাকছে ওয়াশরুম, ওপরে একটি লফট, ওইদিকে থাকছে কিচেন, এদিকে থাকছে পরপর 3টি গ্রাউন্ডে হচ্ছে আপনাদের বেডরুম। এটি হচ্ছে সিঁড়ির ঠিক নিচটা।
সিঁড়ির নিচ, ওখানে ইলেকট্রিকের সমস্ত ওয়্যার্স দেখা যাচ্ছে। তো ওখানে হচ্ছে থাকছে ওয়াশ বেসিন। এই হচ্ছে কিচেন। দেখাবো তিনটি বেডরুম। চলুন বাঁ দিক দিয়ে শুরু করি আমাদের। ঠিক এই হচ্ছে বেডরুমের যে সাইজগুলো বেশ স্পেসিয়াস, 6-7 খাট রেখে যথেষ্ট কিন্তু জায়গা থাকছে। বেশ স্পেসিয়াস রুম, থাকছে জানলা, তার সাথে থাকছে সাউথের দিকে বিগ সাইজের একটি ব্যালকনি। দেখুন সামনে যে জমিটা আছে সেটা ফাঁকা আছে, আশা করছি এখন কিছু হওয়ার নেই, পরবর্তীকালে হলেও হতে পারে, তাও কিন্তু বলা যাচ্ছে না। এদিকে থাকছে আরও একটি গেট, এন্ট্রান্স চাইলে আপনারা এখান দিয়েও করতে পারবেন। তো এই হচ্ছে কিন্তু বেশ স্পেসিয়াস ব্যালকনি। এই ব্যালকনি থেকে বেরোনোর পরে ঠিক এই চলে এলাম রুমে, আবার রুমে চলে এলাম। খুব সুন্দর কিন্তু রুমের সাইজ, বারবার বলছি খুব ভালো, ভালো করে দেখতে থাকুন। আবার এই চলে এলাম লিভিং কাম ডাইনিং স্পেস। এখান থেকে বেরিয়ে এসে সামনেই ছিল হচ্ছে আমাদের কিচেনটি, ঠিক বাঁদিকে আরও একটি বেডরুম, মানে যদি সোজাসুজি বাড়ির ঢোকা হয় তো সাউথ দিক পড়ছে, বিগ সাইজের উইন্ডো আছে সাউথের দিকে। এখানে একটি কিং সাইজের বেড রাখা আছে, সমগ্র আসবাবপত্র আছে, তারপরও স্পেসটা ভালো করে দেখে নিন, বেশ স্পেসিয়াস। পাশে আবার আরও একটি বেডরুম, বেশ স্পেসিয়াস। সবকটা বেডরুম কিন্তু স্পেসিয়াস বেডরুম। প্রত্যেকটা বেডরুমের সাইজ যদি বলা হয় 14 বাই 12 এরকম সব রুমের সাইজ থাকছে। এখানে ওনাদের ঠাকুর ঘরটি, ঠাকুর এখানে রেখেছেন ওনারা। তো এই রুম থেকে বেরোনোর পরে এই থাকছে কিচেন, বেশ ভালো, ছোটোর উপরে বেশ ভালো স্পেসিয়াস, আপনারা ভালো মতন আপনারা ইউটিলাইজ করতে পারবেন কিচেনটিকে। এখান থেকে বেরোনোর পরে ঠিক সামনে হচ্ছে এই হচ্ছে ওয়াশরুম, ইয়াস ওয়াশরুম, ওয়েস্টার্ন স্টাইলের কমোড, ফিটিং ফিক্সিং সবই আছে, গিজার সব কিছু পেয়ে যাচ্ছে, নিচে টাইলসের কাজ করা আছে, বেশ ভালো। বন্ধ করলাম। তো এই হচ্ছে টোটাল ছিল গ্রাউন্ড ফ্লোর। এরপরে চলে যাবো হচ্ছে আমরা ওপরে ফার্স্ট ফ্লোর, অর্থাৎ দোতলাতে আমরা যাব। এরপরে এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি বেশ স্পেসিয়াস সিঁড়ি, একসাথে দুজন ওঠার পক্ষে যথেষ্ট জায়গা আছে। তো ওপরে যাচ্ছি, স্কিপ করবেন না, দেখুন ইনফরমেশান মিস হবে কিন্তু, ইনফরমেশান মিস করবেন না, স্কিপ করে গেলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। না স্কিপ করে দেখুন, কম্প্যাক্ট ভিডিও, দারুণ ভিডিও একদম, আপনারা স্কিপ না করে দেখুন, ভালো লাগবে। তো চলে এসেছি আমরা দোতলাতে, আমরা চলে এলাম দোতলায়। কিন্তু ডাইনিং স্পেসটা দেখুন একবার, সুবিশাল ডাইনিং এরিয়া, ওখানে একটি বাথরুম আছে, ওপরে একটি লফট করা, সুবিশাল কিন্তু ডাইনিং স্পেস, বিরাট ডাইনিং এরিয়া, ঠিক আছে। আর একটি মাত্র রুম করা আছে, দেখাবো রুমটাকে। এই হচ্ছে একটি মাত্র রুম, স্পেসিয়াস বেডরুম, বেডরুম তো নিয়ে কোনো অভিযোগ বা বেডরুমের যে সাইজ আছে, আপনার একটা কিং সাইজ খাট রাখার পরও কিন্তু এখানে একটি সোফা আছে, ওখানে একটি কাঠের আলমিরা আছে। তারপরে স্পেসটা বুঝতে পারছেন, সুবিশাল স্পেস। দু দুটি পাখা লাগাতে হয়েছে, এত বড় ঘর যে তার জন্য দু দুটি পাখা লাগাতে হয়েছে। তো এখানে থাকছে অ্যাটাচ একটি ব্যালকনি, এটার সাথেই দেখাবো আমি। পিছন দিকে একটি বাড়ির কাজ চলছে। এই হচ্ছে কিন্তু বারান্দাটা, ছোটোর ওপরে বেশ সুন্দর বারান্দা। বাউন্ডারি ওয়াল দেখতে পাচ্ছেন করা আছে পুরো, বেশ ভালো জায়গা। কতটা দাম কি আছে সবটাই বলবো, ভালো করে দেখতে থাকুন। চেম্বারটা এদিকে থাকছে নিচে। এখান থেকে বেরিয়ে আবার এই রুমে চলে এলাম। রুম থেকে ঠিক এই বেরোনোর পরে এই হচ্ছে রুম থেকে বেরিয়ে এর থেকে উপরে চলে যাচ্ছে, সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যাচ্ছে। কিন্তু দোতলাতে আরও একটা মজার জিনিস, এখানে আরও একটি ছাদ। এরকম বাড়ি আমরা দেখিয়েছি, দুটি দুটি ছাদ পাত থাকছে। এই ছাদটি ছোট হলেও কী হবে, খুব সুন্দর ছাদটি। এখানে আপনাদের কিন্তু যারা দোতলায় থাকবে তারা কিন্তু আর কষ্ট করে ওপরে ওঠার দরকার পড়বে না। এখানে যারা থাকবে এখান থেকে আপনারা এসে এখানে জামা কাপড় মেলতে পারছেন, জামা কাপড় শোকাবার জন্য কষ্ট করে আর উপরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বেশ ভালো। চাইলে আপনারা এখানটা একটু রুম করতে পারেন। ওখানে এখানে অনেক স্পেস আছে, দেখে বোঝা যাচ্ছে নিশ্চয়ই। এই হচ্ছে সমগ্র কিন্তু ডাইনিং এরিয়া। এবার হচ্ছে এই ছাদ থেকে দেখানোর চেষ্টা করব যে সাইডের রাস্তাটা। এই হচ্ছে বাউন্ডারি, এরা ওনার বাউন্ডারি পুরোটাই কিন্তু হচ্ছে ওনার বাউন্ডারি। বেশ বেশ ভালো, দারুণ সুন্দর। চলুন তাহলে এবারে নিয়ে যাবো ছাদের দিকে। টয়লেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে টয়লেটটাকেও আপনারা ভালো করে দেখে নিন। স্পেসিয়াস টয়লেট, বেশ স্পেসিয়াস, ওয়েস্টার্ন স্টাইলের কোমোড লাগানোই আছে, ফিটিং ফিক্সিং সবই আছে, টাইলসের কাজ খুব সুন্দর করা, গিজারও থাকছে। ওভারঅল কিন্তু বেশ ভালো। তো এই ছিল হচ্ছে দোতলা। এরপরে আমরা নিয়ে যাবো হচ্ছে আপনাদেরকে তিনতলার ছাদে। এখান থেকে উঠছি, সিঁড়ির কিন্তু খুব সুন্দর স্টেপগুলো, কষ্ট হবে না উঠতে। চলুন, এখানে ডান দিকে থাকছে একটি ঠাকুর ঘর। যদি ঠাকুর ঘরটা নিচে দেখালাম, নিচে ওনারা ঠাকুর পূজা করছেন। পায়ের ব্যথার জন্যে যা হয়, বয়স হলে পায়ের ব্যথা বাড়ে, যার ফলে ওপরে ওঠা সম্ভব হয় না। তো এখানে কিন্তু ওনারা ঠাকুর ঘরটা রাখছেন না। যাবো এবার ছাদের দিকে। ঠিক নিচে ছাদটা নিশ্চয়ই দেখিয়েছি। এই হচ্ছে একদম ওপরের ছাদটা, খুব সুন্দর স্পেসিয়াস ছাদ, মানে খুব ভালো লাগবে। হচ্ছে কিন্তু সমগ্র বাড়ির ছাদটা অপূর্ব।
খুব সুন্দর লাগছে। এখানে যে গাছটি দেখেছিলাম বাড়ির সামনে যে সুন্দর বাগান করার জায়গাটি, এই যে আম গাছ। আর এখান থেকে যদি সিঁড়ি দিয়ে উঠে যান, তো এই সিঁড়ি দিয়ে ওঠার পরে এই হচ্ছে আরও একটি ছাদ। একদম আমরা তিনতলার ওপরে ছাদে চলে এসেছি। প্রত্যেকটা এখানে যে বাড়ি ঠাড়ি আছে খুব সুন্দরভাবে কিন্তু যে এরিয়াটা খুব সুন্দর সেটা কিন্তু দেখা যাচ্ছে এই ছাদে। দেখুন শান্তশিষ্ট নিরিবিলি খুব সুন্দর পরিবেশ কিন্তু, একদম টপে আছি আমি, বেশ ভালো লাগছে। নিচের এই জায়গাটার সামনে স্পেসটা থাকতে হবে, বুঝতে পারছেন, খুব সুন্দর স্পেসটা, বেশ ভালো। এই গাছটি কিন্তু ওনাদেরই আম গাছ, গরমকালে কিন্তু আপনারা আম খেতে পারছেন। চলুন আমরা নিচে যাব, নিচে গিয়ে দাম নিয়ে আর জায়গা কতটা আছে সেটা নিয়ে আলোচনা করব। ছাদ দেখলেন, আশা করছি ভালো লেগেছে। টোটাল বাড়িটা কিন্তু ভালো লাগলে একটা লাইক করবেন। এরকম নিত্য নতুন প্রপার্টির সন্ধান দিচ্ছি আমাদের এই Sunir Realtors-এ, শুধুমাত্র আপনাদের জন্য সুন্দর সুন্দর লোকেশনের বাড়ির সন্ধান দিচ্ছি। তো এরকম লোকেশনে বাড়ির সন্ধান মানে বুঝতেই পারছেন, দারুণ সুন্দর পরিবেশ, দারুণ সুন্দর জায়গা, 3.5 কাঠা 9 ছিটাক জমির উপর দোতলা সুন্দর বাড়ি। তাই বলবো ভালো লাগলে একটা লাইক করবেন। আর দেখুন ভালো লাগবে, দেখুন না, নিতেই হবে এরকম ব্যাপার নেই, কেনাকাটা আপনাদের নিজস্ব ব্যাপার, দেখাশুনো কিন্তু একদমই ফ্রি। তাই চলে আসুন, এসে দেখে যান, ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন। দাম হচ্ছে টোটাল রেখেছেন 72 lakhs, 72 lakhs থেকে থাকছে, সামান্য কিছু নেগোসিয়েশন থাকবে, ঠিক আছে, সামান্য কিছু নেগোসিয়েশন আমার চ্যানেল থ্রু দিয়ে পেয়ে যাচ্ছেন। তাই বলবো সবার আগে এসে দেখুন, ভালো লাগলে লাইক করবেন। দেখা হবে কোন পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।